হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. চলো, পৌনে সাতটা বাজে, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ভাবি চললো, চলো বাবা টাটা। সকাল থেকেই একবারে রোদ, রাত্রিবেলা এত সুন্দর হাওয়া দিচ্ছিল, ভাবলাম সকালবেলা বোধহয় ওয়েদারটা ভালো থাকবে। কোথায় কি রোদ দেখছো, এখনো সাতটাও বাজেনি, পৌনে সাতটা বাজে। মাসি আসছে, দাঁড়াও ঠাকুরের মিষ্টিটা দিয়ে দিই। সৌভিকও চলে এসেছে, সাতটা পনেরো বাজে, সৌভিক চলে এসেছে। সৌভিকের দাঁতে খুবই যন্ত্রণা করছে। আমি ওপরে চলে যাই, হ্যাঁ কাজ সেরে নিই, দশটা ডাক্তারখানা যাব। আমি চলে এসেছি ওপরে, আজকে আর বেশিক্ষণ নিচে থাকিনি, তাড়াতাড়ি কাজকর্ম সেরে ফেলি, দশটার সময় নিয়ে যাব সৌভিককে। সারা রাত ঘুমাতে পারিনি দাঁতের যন্ত্রণায়।
আমি চলে এসেছি পড়ে,
আমি আর মাঝখানে একটু ভিডিও করতে পারিনি।
আর আর এখন আমরা খাবো খাবো চা।
কি বললি প্রথমে?
চাবো চাবো মানে খাবো চা,
চা চা খাবোটা চাবো হয়ে গেছে, ভালো তো। মা চাবো মানে মা চা খাবো, বাবি চাবি মানে বাবি চা খাবি।
না চাবো চা।
আচ্ছা টুবান, টুবান আজকে অনেকটা ভালো আছে, জ্বরটা নেই, দুর্বলতাটা আস্তে আস্তে কাটবে, কিন্তু ও শুয়েই আছে, মানে কথা টথা বলছে, মানে কাল অব্দিও ভালোভাবে কথা বলতে পারছিল না।
এসেছে এটা
কে এসেছে দেখো, সোনামনা এসেছে।
আমাদের সোনা মনা এসেছে।
সোনামনা বলছে কোল্ড ড্রিঙ্কস খাবে আর আইসক্রিম খাবে।
হ্যাঁ এগুলোই তো খাবে এখন, জ্বর হয়েছে না সোনার।
হ্যাঁ
সোনার আইসক্রিম খাবে।
বলে দাও
আচ্ছা এই যে মুখটা এতটা ইয়ে করে রেখেছো, কিন্তু এটা আমাকে থেকে করছে।
বাবু কি খাবে বলে দাও। কোল্ড ড্রিঙ্কস খাবে, আইসক্রিম খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে?
ও না আইসক্রিমে না বলে
ওই খেয়েই তো করেছো।
না, স্কুলে গিয়েও ঘেমেছে না।
দাদি আসি,
একবার হাই কর এদিকে তাকিয়ে।
হাই করে দাও। সৌভিককে অল্প করে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাত দিলাম। ভাত খেয়েই বরং একটু যাক, কিন্তু ও পুরো ভাতটা খেতে পারলো না, দাঁতে ব্যথা করছে খুবই। ওর পাতে যেটুকুনি ভাত ছিল সেটুকুনি আমি আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিলাম, আর ডিমের শুধু কুসুমটুকু খেতে পারলো, সাদা অংশটাও চিবাতে পারছে না।
মা বাবা তো বেরিয়ে গেছে, আমি স্নান করে চলে এলাম। আর আমি একটু ভাতই খেয়ে নিই, ব্রেকফাস্ট একটু হেভি হয়ে যাবে। তারপর আবার মা বাবা কখন আসছে দেখি, তারপর খাওয়া দাওয়া হবে। আমার খাওয়া হয়ে গেছে, আমি বসে পড়েছি পড়তে। আর মা এক্ষুনি আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছে, ও ফোন করেনি, যে ডাক্তারবাবু এখনও আসেননি। একজন অ্যাসিস্ট্যান্ট বাবাকে ওষুধ দিয়েছে একটা, সেইটা বাবা খেয়েছে, আর মায়েদের আসতে দেরি হবে। ঠিক আছে, আজ পেয়েছি। কি হলো?
কি হলো বলতে, আজকে তুলে দিতে যাচ্ছিল আক্কেল দাঁতটা। দাঁড়া ঘরে যাই, কি রোদ, কি গরম, বাপরে বাপ। দিয়ে আজকে আমি তুলতে বারণ করলাম, অসহ্য যন্ত্রণা তো, যে তিন দিন বাদে আবার ডেট দিয়েছেন। ব্যথা কমে
ব্যথা কমবে কি করে?
এই যে এটা দিয়ে কুলকুচি করতে হবে।
এটা তো আমাকেও দিয়েছিল।
হ্যাঁ ওটাই, আর খুবই যদি ব্যথা করে একটা ওষুধ দিয়েছে।
আচ্ছা, মা চলে এসছে খেতে দিতে, ভাত বাড়া হয়ে গেছে।
তরকারি। হ্যাঁ
মেনু দেখিয়েছো?
মেনু আজকে কিছু না, ডিমের ঝোল ভাত, কিছু তো আনা হয়নি, আর যা সবজিপাতি ছিল সব মিলিয়ে একটা পাঁচ মিশালি তরকারি।
বাজারটা কালকে দেবো, আনবে?
হ্যাঁ বাজার কালকে করিয়ে দিও, আজকে তো সারাদিন ডাক্তারখানায় ছোটাছুটিতেই চলে গেল। আর একটু দেবো? না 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 মা, এসো তুমি এসো বসো।
কই ডিমের ঝোল?
ওষুধটা খেয়ে দাঁতের ব্যথাটা কম আছে, এই সময় ভাতটা দিয়ে দিলাম, আস্তে আস্তে করে ভাতটা খেয়ে নিক। ডিমের ঝোলটা মাসি বেশ একদম লাইট করে করেছে, সুন্দর করেছে।
হ্যাঁ। হ্যাঁ
তেল মশলা অনেকটা কম দিয়েছে।
হুম।
হুম কি বলছো? ভর দুপুর বেলা রাস্তা পুরো ফাঁকা, দেখেছো? সত্যি খুব প্রয়োজন না থাকলে এই রোদে বেরোনো একদম উচিত না, প্রয়োজন থাকলে তো বেরোতেই হবে, কিছু করার নেই। পৌনে পাঁচটা বাজে এখন। বাবিও ঘুমাচ্ছে আর সৌভিকও ঘুমাচ্ছে। সৌভিক তো কালকে সারা রাত জেগেছিল, একটুও ঘুমাতে পারেনি, আর দাঁতের যন্ত্রণার কোনো ওষুধও বাড়িতে ছিল না, খুবই কষ্ট পেয়েছে কালকের দিনটা। এখন ব্যথাটা কম আছে, ঘুমাচ্ছে, ঘুমাক। আমি জামা কাপড়গুলো তুলে আনি, এসে এসে সব কেচে দিয়েছিলাম। এখন যা তাপ, আধ ঘন্টা থাকলেই সব শুকিয়ে যাবে। এই এইটুকু এসেছি তো তাতেই মনে হচ্ছে মুখে যেন মনে হচ্ছে পুরো আগুনের একটা তাপ মতো লাগছে। হাওয়া আছে কিন্তু সে হাওয়াটাও তো গরম। তুলে নিয়ে এগুলো সব শুকিয়ে গেছে। যাই দেখি মা কি করছে। মা বোধহয় এতক্ষণে দিদি নাম্বার ওয়ান নিয়ে ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ মা টিভি দেখছে। কেমন লাগছে এখন?
তখন খুব ভালো লাগছিল,
আবার ব্যথা হচ্ছে?
ব্যথাটা আবার করছে একটু দুর্বল করে।
এই মরেছে রে। কতক্ষণ? সাতটা বাজে। এতক্ষণ থাকলো ওষুধের অ্যাকশন। কটার দিকে খেয়েছিলে তখন? প্রায় সাড়ে দশটা।
রাত পৌনে আট বাজে।
আমি খাচ্ছি ছানা, বাবির ছানা খাওয়া হয়ে গেছে।
আর ছানাকে আমরা এখন করব গানা, গানা না নাচা।
নাচ না
আমরা এখন একটা একটা না কয়েকটা ছোট ছোট নাচের ভিডিও শুট করব। আর এভাবে একটু ফাঁকা আছে, খেয়ে নি এনার্জি বাড়ানোর জন্য।
গেন করি।
হ্যালো, কেমন করে হ্যালো এরম করে বলবো? আচ্ছা, আমরা কিন্তু রেডি হতে শুরু করে দিয়েছি। আমাদের মানে কিনি আলাদা আলাদা, এই কোনো না কোনোভাবে আমাদের ম্যাচ হয়ে যায়। এটা আমার এই কুর্তিটা কেনার মোটামুটি বছর পাঁচেক আগে এটা কেনা, কিন্তু ম্যাচিং হয়ে গেল।
Same same but different.
তো আজকে আমরা এই পিঙ্ক পিঙ্ক পরছি। আর সাজুগুজুর মধ্যে আমার মুখের তো অনেকটা হয়ে গেছে, একটু শ্যাডো লাগাবো, আইলাইনার লাগাবো, হয়ে যাবে।
আমি ব্ল্যাক।
আর ইয়াররিং, চুলটা ঠিক করতে হবে, ও অনেকগুলোই বাকি রে।
হ্যাঁ
তো চলো চটপট রেডি হয়ে নি। গেট রেডি উইথ মি করার ইচ্ছা ছিল, কিন্তু করতে গেলে দেরি হয়ে যাবে। সবই বলেছে সাড়ে আটটায় ভিডিও তুলতে আসবে, তো পনেরো মিনিটের মধ্যে রেডি হতে হবে। তাহলে এখন রেডি হয়ে আসছি। কিংবা আমাকে পুরো ভূত লাগছে কাছ থেকে।
রেডি
আমরা রেডি হয়ে গেছি।
রেডি, বাবাও চলে এসেছে।
আমরা অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হচ্ছে, ছাদে এত গরমে ভিডিও শুট করতে পারছি না। মানে বিকেল হয়ে গেলে রোদ কমে যাচ্ছে ঠিকই, কিন্তু ছাদের ছাদটা তো তেতে থাকছে, মাটিতে বসতে পারছি না।
হুম
তারপরে মানে দু মিনিট থাকতে না থাকতেই যেহেতু মেকআপ টেকআপ করার পরে গরমটা বেশি লাগে, এত গরম লাগছে, মানে ঘেমে নিয়ে আর ঘেমে গেলে ড্রেসগুলো বাজে লাগে দেখতে। সেজন্য ঠিক হলো যেমনই উঠুক আমরা ঘরে ট্রাই নিয়ে দেখি যে ঘরে হয় কিনা।
না
পাখা টাকাও চলবে, অসুবিধা হবে না।
শুভ
সৌভিককে ডাকলাম বটে, ও নিজেও খুব ইচ্ছা নিয়ে এলো, ওই তো করে দেয় আমাদেরকে সমস্ত ভিডিও, কিন্তু আজকের শরীরটা ঠিক জুতে নেই। ওকে বললাম না যে তুমি যাও দোকানে সবার সঙ্গে খেলা টেলা দেখো, তোমাকে আজকে ভিডিও করে দিতে হবে না, আজকে আমরা নিজেরা নিজেরা সেলফি মোডে যেরমভাবে পারবো ভিডিও শ্যুট করে নেব। সৌভিক রাজি হচ্ছিল না, ও বললো না তোমরা রেডি ফেডি হয়েছো, ভিডিও উঠবে না। তখন আমি বললাম যে অসুবিধা হবে না, তুমি যাও। আসলে কি বলো তো, ব্যথাটা এখন নেই, কিন্তু সারা রাত কালকে ব্যথা ট্যাথা হয়েছে তো শরীরটাই ঠিক জুত নেই। হয় না এরকম যে ভালো লাগছে না এমনি। তা দোকানে সবার সঙ্গে কথা টথা বলবে, বিভিন্ন রকমের মানুষ আসবে, তাদের সঙ্গে নানান রকমের আলোচনা, সেসব করতে থাকলে একটু ব্যথাটা ভুলেও থাকবে। সেজন্য ওকে বললাম তুমি নিচে যাও। আর আমাদের তো এখন রিং লাইটটা হয়ে গিয়ে সমস্যা অনেকটাই কমে গেছে, ওখানেও ফোনটা সেট করে নিতে পারবো। দেখি না ট্রাই করে আজকে কীরকম উঠছে ভিডিওগুলো, ও তো তুলে দেয়ই। আর তোমাদের জন্য রইল একটা ছোট্ট প্রশ্ন, বলো তো এটা কোন গানে আমাদের নাচ হচ্ছে? দেখি কে কে বলতে পারে। খেতে হাত ধুয়েছি শুধু, খেয়ে উঠে মেকআপ তুলবো, মুখ হাত পা ধোবো। আর আমাদের মেনু হচ্ছে আজকে রুটি, আলু পটলের তরকারি, এই পাঁচ তরকারি তো বেলাকার একটু আছে, আর শসা আর টমেটো কেটেছি, এটা পেঁয়াজ আর টমেটো কেটেছি।
রুটি, তরকারি, স্যালাড, পেঁয়াজ আর tomato.
শসাগুলো শুকিয়ে গেছে, কাটা যাচ্ছে না।
So this is Chino.
কোথায় যাচ্ছ?
বাবা,
মিষ্টিও আছে তো, কি আছে মিষ্টি?
কমলা ভোগ।
কমলা ভোগ।
আমিও কিন্তু মেকআপ না তুলেই খেতে বসেছি, মানে মায়ের দলেই।
এই যে সৌভিক শুয়ে পড়েছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার মাউথ ওয়াশটা দেওয়া আছে মুখে? মাউথ ওয়াশটা দিলে দু মিনিট কুলকুচি করলে।
হুম হুম হুম।
আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। চেঞ্জ করার আগে ভাবলাম আর দুটো ছোটো ছোটো ভিডিও বানিয়ে নিই। সাজগোজ যখন করেইছি, যে কটা বানিয়ে নেওয়া যায় সে কটা স্টকে থাকবে, একটা একটা করে পোস্ট করবো, কারণ আবার কোন দিন সময় পাবো, মানে বাবিরও সময় হতে হবে তো। তো এখন বাজছে এগারোটা পঁয়ত্রিশ, মোটামুটি আর দশ মিনিট, আর দুটো ভিডিও করে তারপরে আজকের মতো মেকআপ তোলা হবে। রিং লাইট জ্বলে গেল। চলো এবার মেকআপ তুলু তুলু করো। রিং তুলু তুলু মানে তোলো। চ আমি ফ্রেশ হয়ে গেছি, বাবিও হয়ে গেছে। দেখি সব উঠেছে। চলো এবার শোয়া যাক। সাড়ে বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা আমাদের বেজে যাবেই না। আচ্ছা, যে সমস্যাটার কথা তোমাদের বলেছিলাম, তোমরা আমাকে ভীষণ হেল্প করেছো জানিয়ে, অনেকেই দেখতে পাচ্ছ না, দেখেছো তো, তোমরা কমেন্ট না করলে আমি জানতেই পারতাম না এগুলো। এবার ব্যাপারটা যেটা হয়েছে সেটা, এই ব্যাপারগুলো বাবিকেই আমি দেখতে বললাম, ও আমার থেকেও এই ব্যাপারগুলো বেশি ভালো বোঝে। তো আজকে সারাদিন ওর সময় ছিল অনেক এই ব্যাপারে ফেসবুকে হেল্পে গিয়ে অনেক কিছু জানলো টানলো, সেটা বাবির মুখেই শুনবে। আর তোমাদের সত্যি অনেক thank you. মানে আমি ব্লগে এই কমেন্টগুলো পড়ে বুঝতে পারলাম যে কতজনের কাছে এমনিই আসছে আর কতজনের কাছে মানে সার্চ করে করে আনতে হচ্ছে। তারা তো আমাকে ভালোবাসে বলেই সার্চ করে দেখছে, না এলে না এলো না এলো দেখলাম না, এরকম করে ছেড়েও দিতে পারতো। সত্যি তোমরা ভালোবাসো বলেই তোমরা সার্চ করেও Raykahiniর ভ্লগ খুঁজেও দেখছো। অনেক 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 thank you তোমাদের। আচ্ছা এবার বাবি বলুক ও মানে কি প্রবলেম খুঁজে পেয়েছে।
তো আমি যেটা দেখলাম যে দুটো কারণে হতে পারে। প্রথমত যদি ফেসবুক কোনো পেজ রেস্ট্রিক্ট করে দেয় তো সেক্ষেত্রে হয়, সেটা আমি দেখে নিয়েছি যে সেটা আমাদের পেজের ক্ষেত্রে নেই। তো আরেকটা যেই ব্যাপারটা সেটা হচ্ছে রিচ ডাউন। তো আমাদের পেজের ক্ষেত্রে সেটাই হয়েছে, রিচ ডাউন হয়ে গিয়েছে, সেই জন্য আর ফিডে দেখাচ্ছে না। তো সেইটার জন্য অ্যাক্টিভিটিস বাড়াতে হবে। ওখানে আর কি বলছে যে নিয়মিত পোস্ট করতে হবে, তাহলেই আবার রিচটা বেড়ে যাবে। মানে এই যে খুঁজে পেতে হচ্ছে সার্চ করে, সেটার মেন কারণ হচ্ছে রিচ ডাউন।
তো আমি কিন্তু প্রবলেম বাবি যেটা বললো সেটা শোনার পরেই সলভ করার জন্য একবারে পুরো দমে নেমে পড়েছি। আমি কিন্তু ব্লগ বেশি দিচ্ছি, মানে একটা করে ব্লগ দিতাম, চেষ্টা করছি অন্তত দুটো করে ছোটো একটা ব্লগ দিয়ে তারপর বড় ব্লগটা দেওয়ার চেষ্টা করছি। দেখি কি হয়, এতে যদি সমস্যার সমাধান হয়, আশা করি হবে। আমি চেষ্টা করছি, আমাকে আরও অ্যাক্টিভ হতে হবে। আর তোমরা প্লিজ এভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে আছো বলেই আমি এগুলো করতে পারছি। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে।
ততক্ষণের জন্য টাটা।